মানুষটাকে আর ভালোবাসি না, কিন্তু কোনো অনুভূতির কথা এলেই তার কথা জড়িয়ে ফেলি। মানুষটাকে আর ভালোবাসি না, কিন্তু কারো ভালোবাসার গল্প শুনলেই তার নামের নিঃসঙ্গতা মনের ভিতর নাড়া দেয়। মানুষটাকে আর ভালোবাসি না, কিন্তু হাজার মানুষের ভিড়েও খুব গোপনে লুকিয়ে তার খোঁজ নেই। মানুষটাকে আর ভালোবাসি না, কিন্তু তাকে ভুলে থাকার চেষ্টার পর মনের অজান্তেই তার ভালো থাকার কামনা করে বসি। মানুষটাকে আর ভালোবাসি না, কিন্তু মনের ছোট্ট কোনায় এখনও তার দেখা পাওয়ার ক্ষণিক আশা বাঁচিয়ে রাখি। হয়তো ভালোবাসি না বলেই সব শেষ হয়ে যায় না। শত দূরত্বের পরও মনের গহীনে কোথাও না কোথাও বেনামি ভালোবাসার অনুভূতি রয়েই যায়।
ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের ভিডিও সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন। আপনাদের ভালোবাসার গল্পগুলো আমাদের কাছে লিখে পাঠান, আমরা তা হাজারো মানুষের কাছে পৌঁছে দেব।